সিঁদুরের মূল্য 62 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। মিষ্টি এই বাড়িতে আসার পর থেকেই সবকিছু যেন অশান্ত হয়ে গেছে। প্রথম দিন থেকেই তাকে নিয়ে নানা রকম অপমান, ব্যঙ্গ আর অবহেলা করা হচ্ছে। কেউ তাকে আপন করে নিতে চাইছে না, বরং সবাই দোষারোপ করছে সেই নাকি সংসারে অশান্তি ডেকে এনেছে। তাকে ঘৃণা করা হচ্ছে, মিথ্যা অভিযোগও চাপানো হয়েছে, এমনকি তার জামিন পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে। অথচ মিষ্টি নীরব থেকে সব সহ্য করেছে। তখন রানী দাদির সামনে কথা ওঠে, মিষ্টি তো লুকিয়েই ঘরে আসেনি, তাকে তো অর্জুন বিয়ে করে ঘরে এনেছে। আর যখন মৌ আর অশ্বিন তাকে মেনে নিয়েছে, তখন শুধু মিষ্টিকেই কেন দোষ দেওয়া হচ্ছে? চাইলে তাদের দিকেও আঙুল তোলা যেত। এ কথা শুনে অশ্বিন আর মৌ স্পষ্ট করে জানিয়ে দেয়, তারা মিষ্টিকে শুধু বউ হিসেবে নয়, মেয়ের মতোই ভালোবেসে নিয়েছে। তারা বলে, যদি মিষ্টির চোখে জল নামে, সেই কষ্টটা আমাদের হৃদয়েও আঘাত করবে। এ কথায় প্রমাণ হল অন্তত কিছু মানুষ তাকে সত্যিই আপন করে নিয়েছে। কিন্তু অনু তখনও আলাদা জায়গায় দাঁড়িয়ে বলে, তার সঙ্গে অন্যায় হয়েছে, তাই সে চায় অর্জুন আর মিষ্টিকে আলাদা করতে। মৌ তাকে বোঝায়, তুমি ভুল করছো, সত্য থেকে পালানো যায় না, বরং সত্য মেনে নেওয়াটাই অনেক সহজ। মৌ সোজাসুজি জানিয়ে দেয়, অর্জুন আর মিষ্টি স্বামী স্ত্রী, কাউকে তাদের আলাদা করার অধিকার নেই। পরে একটা বড় ঘটনা ঘটে, পরিবারের গয়না হারিয়ে যায়। সবার আগে মিষ্টির দিকেই আঙুল ওঠে, তাকে চোর বলা হয়। কিন্তু পরে সত্যি বেরিয়ে আসে, চুরি করেছে আসলে পরিবারেরই একজন। এতে প্রমাণ হয় মিষ্টিকে অকারণে অপমানিত করা হয়েছে। এদিকে অর্জুন মিষ্টিকে বোঝাতে থাকে। সে বলে, হয়তো আমাদের বিয়ে একটা চুক্তি, কিন্তু সম্পর্ক কোনো যন্ত্রের মতো নয়। মানুষের সম্পর্ক মানেই আবেগ থাকে, আর সেই আবেগে আঘাত লাগলে কষ্ট হয়। সে একটা গাছের উদাহরণ দেয়, আমাদের সম্পর্কটা গাছের মতো, মাটি আমি, সার হলো আমাদের চুক্তি, আর আলো, জল আর যত্ন আসছে পরিবার থেকে। সময় লাগবে, ধীরে ধীরে গাছটা বড় হবে। এক বছর পর এটা নতুন মাটিতে শেকড় গাড়বে। তখন তুমি নিজের জায়গায় দাঁড়াবে, আর একা হবে না। অর্জুনার কথায় বোঝা গেল সে শুধু সান্ত্বনা নয়, ভবিষ্যতের ভরসাও দিচ্ছে মিষ্টিকে। কিন্তু পরিবারের সবাই যে একমত তা নয়। কেউ কেউ মনে করে অর্জুন আর মিষ্টির সম্পর্কের ভরসাটাই যদি ভেঙে দেওয়া যায়, তাহলে সম্পর্ক নিজে থেকেই শেষ হয়ে যাবে। তাই তারা সুযোগ খুঁজে ষড়যন্ত্র করতে থাকে। অন্যদিকে অনুও নিজের মনের কষ্ট লুকাতে পারে না। সে স্বীকার করে, প্রতিদিন নিজের ভালোবাসার মানুষকে মিষ্টির সঙ্গে দেখে আমার কষ্ট হয়। তাই যখন মৌসি কঙ্কন চুরির আইডিয়া দিলেন, আমি রাজি হয়েছিলাম। সে কেঁদে কেঁদে দাদির কাছে ক্ষমা চায়। দাদি তাকে বোঝায়, তোমার কষ্ট আমরা বুঝি, কিন্তু সম্পর্ক ভাঙার চেষ্টা করলে কারোর উপকার হবে না। এই অবস্থায় মৌ আবারও দৃঢ়ভাবে ঘোষণা করে, অর্জুন আর মিষ্টির সুখ আমাদের বাচ্চাদের অধিকার। আমরা সেই অধিকার রক্ষা করব, যত বড় ঝড়ই আসুক। কিছু মানুষ তাদের সমর্থন করে, আবার কিছু মানুষ ঈর্ষা আর রাগ নিয়ে নতুন ফাঁদ পাততে থাকে।
সব বাধা আর ঝড়ের মাঝেও অর্জুন আর মিষ্টি একে অপরের কাছে আসতে শুরু করে। তাদের মধ্যে বোঝাপড়া রাস্তা তৈরি হয়। অর্জুন বোঝায়, ভালোবাসা মানে শুধু দাবি নয়, বরং কষ্টের সময় পাশে দাঁড়ানো। মিষ্টি উপলব্ধি করে, যদিও সবাই তাকে গ্রহণ করেনি, কিন্তু অন্তত কিছু মানুষ তাকে সত্যিকারের আপন করেছে। শেষ পর্যন্ত পরিষ্কার হয়, এই সম্পর্ক সহজে ভাঙবে না। যত ষড়যন্ত্রই হোক না কেন, অর্জুন আর মিষ্টির সম্পর্কের শেকড় আরও গভীর হচ্ছে। প্রতিটি পরীক্ষা শেষে তারা আরও শক্তভাবে একে অপরের পাশে দাঁড়াচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।